উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েলকে কেন্দ্র করে খন্ডযুদ্ধ, ছাত্রদের মারধরের অভিযোগ তৃণমূল পরিচালিত বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে।
আসলাম তো আমাদের আজকে ফেয়ারওয়েল ছিল, স্কুলে আসলাম, মাস্টারকে বললাম যে আজকে ফেয়ারওয়েলটা, তখন বলছে বারোটাতে হবে। তো আমরা দশটা পঞ্চাশ না এগারোটা পঞ্চাশে এসেছিলাম। এসার পরে তো ওরা মাস্টারকে যখন জিজ্ঞাসা করছি আমাদের বসার কোনো ব্যবস্থা, যে বারোটার আগে বসতে পাবি না তোরা, তো যেখানে থাকবি তোদের মার্জি। তো মাস্টারকে আর একবার বললাম যখন, তখন বলছে যে তুই বেড়ে গেছিস নাকি, মেরে খেয়েছিস? তো আমি বললাম এভাবে আমাকে কথা বলবেন? আমাকে সহি বলেছে, আবু আবদুল্লাহ স্যার বলেছে। তারপর আমি যখন বললাম যে আমি একটা ছাত্র, আপনি টিচার, এভাবে কথা বলবেন, তখন গালিগালাজ করতে লাগলো। তো গালিগালাজ যখন করতে লাগলো তখন আমার ও বন্ধুগালা বলছে যে এভাবে আপনি কথা বলবেন মানে আজকে আপনি ঠিক করলেন না, কাজটা খারাপ হবে। তার মধ্যে ও বাইরেকার আউট গুন্ডা ডেকে আমাদেরকে মারালো। গুন্ডা ডেকেছে, আমি বন্ধুরা ফিল্ডে ছিল, আমি গেছি গেটের কাছে, গেটের কাছে গিয়েছি, তখন তার জন্য কাছে এই ছেলেটা তখন তা মারতে লাগলো, একজন নেমে মারলো, ফেলে মারলো, আর দিয়ে ওর হলো, তখন আরেকজন এসে আরেকজন মারছে, ও গাড়ি রেখে তখন আরেকবার আরেকজন এসে আরেকবার মারছে, হলো। তারপর বাইরের রাস্তা, হ্যাঁ রাস্তাতে বাইরে এখানে মেরেছে, এঠে মেরেছে, তারপর এখানে মেরেছে, এখানে মেরেছে, তারপর বুকে মেরেছে, পিঠে মেরেছে।
বৃহস্পতিবার এই ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় মালদা জেলার রতুয়ার ভাদু বিএসবি হাই স্কুলে। জানা গিয়েছে, স্কুলে উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েল চলছিল, আর সেই সময় ছাত্রছাত্রীদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষ ও তৃণমূল পরিচালিত বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতির শুরু হয় ধাক্কাধাক্কি ও ইট বৃষ্টি।
মুজিবুর রহমান ছিল, সেন্টু ছিল, আর ম্যানেজমেন্ট কমিটির পুরোটা ছিল আমাদের স্কুল। আর স্যারের মধ্যে আবু আবদুল্লাহ স্যার, শরীফুল স্যার আর হেফজুর স্যারের সাথে ছিল। আমরা এখন ওর কড়া শাস্তি চাচ্ছি, এক বছরের জেল, যে মেরেছে।
আর এর আগেও একবার,
বাইরের গুন্ডা ডেকে স্যার স্যার আমাদেরকে বাইরের গুন্ডা ডেকে আমাদেরকে মারালছে। স্কুলের স্টুডেন্টের এভাবে হাত তুলতে পারে না আমাদেরকে। ম্যানেজমেন্ট কমিটি আমাদের চেঞ্জ চাই, সরাসরি ওদেরকে ব্যান্ড করা হোক, আমরা ও ম্যানেজমেন্ট কমিটি নিব না।
আর এর আগেও একবার হয়েছে,
এর আগেও একবার এই ঝামেলা হয়েছে, একে ফের আবার মেরেছিল প্রথমে, মেরে এর কাছে ক্ষমা চেয়েছে, বলেছে কি আমরা আর যে স্কুলে ই করবো না, তামাশা করবো না, তো আমি তো আমাকে মাফ করে দে, হাত ধরে মাপ চেয়েছে।
আমাকে আমার হাত ধরেছে, হাত ধরে
আর ফের ওই আজকে স্যার ওকেই ডেকে একে মারালছে।
ওই।
পরিচালন কমিটির সভাপতি এবং অন্যান্য সদস্য সহ শিক্ষক শিক্ষিকাদের ক্লাসরুমের ভেতরে আটকে রেখে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। পরিস্থিতির সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় রতুয়া থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে ছাত্রছাত্রীরা।
আজকে আমি একটু লেটে আসলাম, একটু আমার অন্য কাজে ছিলাম আর কি। আমি গেটে ঢোকার সাথে সাথে টুয়েলভের কিছু ছেলে আমাকে ধাক্কা দিতে শুরু করলো, কাউকে ঢুকতে দেবে না।
ওরা যখন আমাকে ধাক্কা দিতে শুরু করলো, তারপরে ভেতর থেকে কিন্তু চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমি যখন বাইক নিয়ে ভেতরে ঢুকলাম, তখন সাথে সাথে আরও বাইরে লোকজন ছিল, চিৎকার চেঁচামেচি ম্যাচের দিকে তারাও কিন্তু ভেতরে আমার পেছন পেছন অনেকে পাবলিকও কিন্তু ঢুকলো। এবার আমার সাথে গেটে যখন আমাকে উদ্ধতভাবে যখন ধাক্কা দিচ্ছে আর কি, তো এই দু একটা ছেলের সাথে শুধু এই ধাক্কা ধাক্কি জাস্ট একটু হয়েছে। তারপর তো সাথে সাথে শিক্ষকরা আসলো, সব ছাত্ররা চলে আসলো। দিয়ে তার কিছুক্ষণ পর ছাত্ররা এই হই হট্টগোল শুরু করে দিল। এইটুকুই ঘটনা।
মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, Bangla Darshan.